একবার ঘন সবুজ জঙ্গলের গভীরে একটা সাপ থাকত। সে খুব চালাক ছিল এবং সবসময় খাবারের জন্য খুঁজত। একদিন সে একটা পাতার উপর বসে মধুর সুরে গান গাইতে থাকা একটা ব্যাঙকে দেখে। ব্যাঙটির স্বর এত মধুর ছিল যে সাপটি মুগ্ধ হয়ে গেল। সে ভাবল, একে ধরলেই খাবার হয়ে যাবে। কিন্তু সে চালাকি করেই ব্যাঙটিকে ধরতে চাইল। সে ব্যাঙের কাছে গিয়ে বলল, আরে ব্যাঙ, তোমার গান কত সুন্দর! তুমি কি একজন বিখ্যাত গায়িকা হতে পারবে? হয়তো তোমার জন্য একটা গানের প্রতিযোগিতাও হতে পারে। তুমি যদি আমার কথা মেনো, তাহলে আমি তোমাকে সেখানে পৌঁছে দিতে পারব। ব্যাঙটি খুশি হয়ে বলল, সত্যি? তুমি তোমার মতামতের জন্য ধন্যবাদ। সাপটি আবার বলল, আমি তোমাকে গান গাওয়ার কিছু টিপস দিতে পারি। ব্যাঙটি রাজি হয়ে গেল। সেদিন থেকে সাপটি ব্যাঙটিকে গান গাওয়ার অনুশীলন করাতে লাগল। সে ব্যাঙটিকে বিভিন্ন ধরনের সুর তৈরি করতে শিখিয়ে দিল। ব্যাঙটি দিনের পর দিন অনুশীলন করত, কিন্তু সে জানত না যে সাপটি তাকে ধরার জন্য এইসব করছে। একদিন সাপটি ব্যাঙটিকে বলল, আজ আমরা একটা গোপন জায়গায় যাব, সেখানে তোমার গানের অনুশীলন আরও ভালো হবে। ব্যাঙটি রাজি হয়ে গেল। সাপটি ব্যাঙটিকে একটা গাছের ডালে বসতে বলল। ব্যাঙটি যখন ডালে বসল, সাপটি ধীরে ধীরে ডালের দিকে এগিয়ে যেতে লাগল। ঠিক তখনই ব্যাঙটি বুঝতে পারল যে সাপটি তাকে ধরতে চায়। সে তাড়াতাড়ি ডাল থেকে লাফিয়ে নেমে গেল, কিন্তু সাপটিও তাকে ধরার জন্য লাফিয়ে পড়ল। দুজনেই একটা গর্তের দিকে ছুটতে লাগল। শেষ পর্যন্ত ব্যাঙটি গর্তে ঢুকে পড়ল আর সাপটি হতাশ হয়ে চলে গেল। ব্যাঙটি গর্তে ঢুকে নিরাপদ হয়ে গেল। সে ভাবল, আমি ভাগ্যবান যে আজ বাঁচতে পেরেছি। সেদিন থেকে সে আর কোনো অচেনা প্রাণীর উপর বিশ্বাস করত না। এই গল্পটি আমাদেরকে শিখিয়েছে যে অচেনা কারো কথা সহজে বিশ্বাস করা উচিত নয়। সাপটি ব্যাঙটিকে বিশ্বাস করিয়ে তার কাছে আসার চেষ্টা করেছিল, কিন্তু আসলে তার উদ্দেশ্য ছিল ব্যাঙটিকে খেয়ে ফেলা। এই গল্পটি আমাদেরকে সতর্ক করে যে সবসময় সতর্ক থাকতে হবে এবং অচেনা লোকদের কথা সহজে বিশ্বাস করা উচিত নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।